এটা what is tragedy. তুমি চিন্তা করতে, আমি এরকম অবস্থায় গেছে যে আমার কেউ নেই চন্দ্র সূর্য ছাড়া,
একদম নিঃসঙ্গ।
একদম। আমার মা যখন বলে পাঠালো যে আমার ছেলেকে বাঁচা, আমি বাঁচবো না, তখন সবাই হুড়ে পড়ে গেল, এই মায়ের জন্য হোক ছেলেকে বাঁচাতে হবে। চিন্তাই করো না ছেলে আসলে ভালো আছে না মন্দ আছে, বা পাগল আছে না ইয়ে আছে। আমার পরিচালনা করে মানে কানে কাওয়ায় গেলে চিল নিয়ে গেছে কানে, পরে দেখে না কানই আছে ওইখানে। সে এরকম মানে আমার ভালো লেগেছে, আবার আমার খুব ইয়ে লেগেছে। তুমি জানো আমার ইয়েরা যে পরে আমার লোকে মাতবরি মারতেছে, হ্যাঁ চলো চল, মানে পাই আমি আমরা থামতো রাখ চল।
কে পুলিশের না আমাদের অভিনয়
আমাদের অভিনেতা জুলফিকার চঞ্চল মাতবরি, আমি বললাম জুলফিকার তোমার ফ্রেন্ড, you please go. ও বলছে আমি পাগলা ইয়ে করতেছি, আর সবাই তুই আমার সঙ্গে চলা। মারলাম থাবা একটা ছেলে আমার তো আমি দেখো দেখেছি। সূচনা ভাই আপনি আপনি ভালো হয়ে যান, আপনি পাগলামি করেন না, চলে আসেন। সূচনা মাথার চোখ রাখ, গালাগালি দিয়েছি লাস্টের সূচনা। সূচনা আজ পর্যন্ত আমার করে ফোন করতে সাহস পায় না।
আর ফোন দেন।